এত সুন্দর লোভনীয় আইসক্রিম যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে কি আর কোনো কথা হয় বলুন? দোকান থেকে গিয়ে কিনে আনা বা একটা আইসক্রিমের দাম এতটা পড়ে যায় যে একটা আইসক্রিম খেলে এই গরমের টাইমে মনটাও ভরে না। তো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত রাজদীপ কিচেনে। আজকে চলে এসেছি সবারই, ছোট থেকে বড় সবারই একটা প্রিয় রেসিপি নিয়ে, আইসক্রিম। এটা আমরা আজকে দুধ মালাই আইসক্রিম দেখাবো। তো চলুন আমরা আইসক্রিমের রেসিপিটি শুরু করে ফেলি। তো প্রথমে এই আইসক্রিমের রেসিপিটির জন্য আমরা প্রথমে একটু আমুল দুধ নিয়েছি। তো এই আমুল দুধটা আপনারা না চাইলে অন্য কোনো প্যাকেটের গুঁড়ো দুধও ইউজ করতে পারেন এবং তার মধ্যে আপনাকে একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে আপনাকে অল্প করে জল দিয়ে ভালো করে গুলে একটা ব্যাটার করতে হবে এবং মনে রাখতে হবে কোনো ধরনের লাম্পস যেন এই ব্যাটারটার মধ্যে না থাকে। তাই জন্য একটু সময় নিয়ে ভালো করে আপনাকে এই ব্যাটারটা তৈরি করতে হবে। অন্যদিকে আপনাকে ফ্রেশ আমুলের কিছু ক্রিম দরকার এবং সেই ক্রিমটাকেও ভালো করে ফেটিয়ে একটা স্মুথ ক্রিম ব্যাটার করে নিতে হবে। এই দুটো খুবই মোক্ষম উপাদান এই আইসক্রিমের জন্য। অন্যদিকে এটা যখনই হয়ে যাবে, তা আপনারা যদি মনে করেন আপনারা হোয়াইট পুরো আইসক্রিম খাবেন তো তার মধ্যে কোনো ফুড কালার ইউজ করবেন না। আর যদি আপনারা কোনো কালারিং আইসক্রিম খেতে চান তো আপনারা যে যে কালারটা খেতে চাইছেন সেই কালারের আপনারা কামধেনুর ফুড কালার ইউজ করতে পারেন। এটা যথেষ্ট হেলদি কামধেনুর ফুড কালার। তো এরাই বেসিক্যালি আমরা কামধেনুর ফুড কালারই বেসিক্যালি আমরা ইউজ করে থাকি যে কোনো রেসিপিতে। তো আপনারা চাইলে এই রেসিপিতে কামধেনুর ফুড কালার বা আপনাদের পছন্দ মতো কোনো ফুড কালার ইউজ করতে পারেন। অন্যদিকে আমরা গ্যাসের মধ্যে 500 গ্রাম দুধ নিয়ে নিয়েছি এবং তার মধ্যে চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। মনে রাখবেন যখনই দুধটা দেবেন তখনই চিনিটা দিতে হবে, যাতে ভালো করে চিনিটা মিশেও যায় এবং দুধের উপরটায় যাতে কোনো মালাই না জমে। এবার ভালো করে দুধটাকে নেড়ে চেড়ে তার মধ্যে যে আপনারা যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলেন সেই ব্যাটারটাকে আপনাকে ঢেলে দিয়ে কিছুক্ষণ ধরে আপনাকে ওটাকে নাড়িয়ে তারপরে এটাকে আপনাকে বাইরে নামিয়ে নিতে হবে। তারপরে এটাকে আপনাকে একটু হালকা ঠান্ডা হলে আপনি যে আইসক্রিমের যে মোল্ডগুলো নিয়েছেন, আপনারা বিভিন্ন স্টাইলে আইসক্রিমের মোল্ড নিতে পারেন, সেই মোল্ডের মধ্যে আপনাকে এবার জমাতে দিতে হতে পারে। আপনারা এইভাবে কুলফিও করতে পারেন। তো কুলফি করার সময় যদি এর মধ্যে যদি আপনারা মনে করেন আপনারা মালাই কুলফি করবেন, তাহলে আপনারা যদি এর মধ্যে একটা কনডেন্স মিল্ক দেন তাহলে এটা আরও বেশি টেস্টি হয় এবং কুলফি রেসিপিটা আরও বেশি সুন্দর হয়। তো যদি মনে করেন কুলফি রেসিপিও দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করবেন, তো সেটাও আমরাকে প্রপারলি গাইড করে দেবো যে কীভাবে আপনার বাড়িতে সহজেই কুলফি করে নিতে পারবেন। তো আমরা এর মধ্যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস বা কোনো ধরনের জিনিস ইউজ করিনি। আপনারা চাইলে এর মধ্যে ড্রাই ফ্রুটও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। আমাদের এখানে আইসক্রিমে খুব একটা কেউ ড্রাই ফ্রুট খেতে ভালোবাসে না আমাদের বাড়িতে, তাই জন্য আমরা সাধারণত এটা ইউজ করিনি। দেখুন কত তাড়াতাড়ি আইসক্রিমটা তৈরি হয়ে গেল। এবার এটাকে রেস্ট দিতে হবে 6 থেকে 7 ঘন্টার জন্য। 6 থেকে 7 ঘন্টা পরে যখন এটা বের করবেন আপনার আইসক্রিম রেডি। দেখুন আমরা উপরে চকলেট সস দিয়ে এটা অলমোস্ট রেডি করে দিয়েছি। তো আমরা এটা দুভাবেই খেয়েছিলাম, চকলেট সস দিয়ে, প্লাস আমরা নর্মালটাও খেয়েছিলাম। তো এইভাবে নিত্য নতুন রেসিপির জন্য আমাদের পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কী কী রেসিপি আপনারা দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে সেই রেসিপিগুলো আপনাদের সামনে আমরা অবশ্যই তুলে ধরবো। তো এইভাবে আমাদের অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য বন্ধুরা অনেক ধন্যবাদ। আপনারা অনেক ভালোবাসা, অনেক সাপোর্ট দিচ্ছেন। এইভাবে আমাদের ভালোবাসুন, যাতে আমরা অনেক উৎসাহ পাই আপনাদের নতুন নতুন রেসিপিগুলো উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।